আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
350 টাকা থেকে শুরু হয়, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা থেকে শুরু।
নিজেরাই তৈরি করি আমরা, কাপড় সব কালেকশন করি আর কি।
আচ্ছা, কাপড় থেকে নিজে ফেব্রিক থেকে নিজেদের ফ্যাক্টরি আছে।
জি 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 জি, নিজেদের ফ্যাক্টরি।
দেখেন আমার পিছনে শত শত দেখা গেছে দোকান আছে, সবই প্যান্টের। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর প্যান্ট, এ ধরনের দেখা গেছে সব ধরনের প্যান্টের কালেকশন আপনারা এ মার্কেট থেকে পাবেন। এই মুহূর্তে আছি দক্ষিণ কেরানীগঞ্জে বাংলাদেশের সর্ববৃহৎ প্যান্টের পাইকারি মার্কেটে। দর্শক চলুন আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলি, তার কাছ থেকে জানার চেষ্টা করি।
আমাদের নিজস্ব তৈরি করা।
নিজস্ব ফ্যাক্টরি, ফেব্রিক আসে, ফেব্রিক থেকে আপনারা ফ্যাক্টরিতে তৈরি করেন।
জি জি,
আচ্ছা, এটা কি ফেব্রিক?
এটা হলো বিকিং।
বিকিং ফেব্রিক।
এই রেডিমেড প্যান্টগুলো আমরা তৈরি করে থাকি। এটা এশিয়ার ভিতরে সবচেয়ে বড়।
মধ্য এশিয়ার ভিতরে সব থেকে বড় প্যান্টের পাইকারি মার্কেট।
রাইট রাইট ভাই।
দর্শক এই মুহূর্তে আমি আছি ঢাকা সদরঘাটে। দেখতে পাচ্ছেন আমার পাশে সদরঘাটের সেই বিশাল বিশাল লঞ্চগুলো সারি বেঁধে সারি করে রাখা আছে। তো আমার বাম পাশে দেখতে পাচ্ছেন মধ্য এশিয়ার সর্ববৃহৎ পাইকারি মার্কেট। তো এই মার্কেট থেকে বাংলাদেশের 70 থেকে 90% পর্যন্ত পোশাক এখান থেকেই পাইকারি নেওয়া হয়। আপনারা যারা সদরঘাট থেকে আসতে চান, এই যে ছোট ছোট বোর্ড দেখতে পাচ্ছেন, সদরঘাট ঘাট থেকে এপারে 10 টাকা করে সহজেই আসতে পারবেন। এটা হচ্ছে সে দক্ষিণ কেরানীগঞ্জের বৃহৎ পাইকারি মার্কেটের মূল প্রবেশদ্বার।
এপারে।
দর্শক আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আলম শপিং প্লাজা, এখানে হচ্ছে গার্মেন্টস হোশিয়ারি আইটেম। তো এখানে সবই পুরো মার্কেটটা জুড়ে রয়েছে শুধুমাত্র হোশিয়ারি গার্মেন্টস হোশিয়ারি আইটেম।
আসসালাম।
ভাই আপনার দোকানে কি কি আছে, কি কি পণ্য আছে?
আমাদের এখানে আছে লেডিস ফরক।
আচ্ছা,
এগুলো হলো আমরা নিজস্ব আমাদের প্রোডাক্টস হয়, ঠিক আছে, আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজেরা এটা সেলাইয়ের মাধ্যমে প্রত্যেকটা নিজস্ব ফ্যাক্টরি আছে এবং আমরা প্রত্যেকটা ডিজাইন ইন্ডিয়ান কোয়ালিটি সম্পূর্ণ করি এবং প্রত্যেকটা কালেকশন আমাদের ইন্ডিয়া থেকে স্যাম্পল আনা।
জি জি জি, নিজস্ব ফ্যাক্টরি আছে। আচ্ছা, অন্যান্য মার্কেটের থেকে আপনাদের এই মার্কেটের রেটটা কেমন?
অন্য অন্য মার্কেটের থেকে আমাদের রেটটা খুবই রিজনেবল।
দর্শক এবার আমার হাতের বামে রয়েছে জেলা পরিষদ মার্কেট। এখানে যত প্রকার প্যান্ট আছে, প্যান্টের শত শত পাইকারি দোকান আছে। তো চলুন দু একটা দোকান ঘুরে দেখি এবং কথা বলি দোকানদার ভাইদের সাথে।
থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার, সব থ্রি কোয়ার্টার।
সব থ্রি কোয়ার্টার, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের। এগুলো কোথা থেকে কালেকশন করেন আপনারা?
নিজস্ব গার্মেন্টসের মাল।
নিজস্ব ফ্যাক্টরি আছে, সেখান থেকে নিয়ে আসেন, ফেব্রিক থেকে তৈরি করে এখানে নিয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনার কাছে কি কি কালেকশন আছে প্যান্টের?
ওয়ালাইকুম আসসালাম। আমার এখানে ফর্মাল আছে, মোবাইল আছে, গ্যাবার্ডিং এর জিন্স।
আপনারা কি শুধু পাইকারি বিক্রি করেন নাকি খুচরা বিক্রি করেন?
পাইকারি বিক্রি করি মাঝে মাঝে।
শুধুমাত্র পাইকারি?
হ্যাঁ, পাইকারি।
কোথা থেকে?
আমরা কাপড় সংগ্রহ করে নিজেরা নিজেরা প্রোডাকশন ফ্যাক্টরি আছে, প্রোডাকশন করে তারপরে বিক্রি করি।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে তারপরে বিক্রি করেন। দেখেন আমার পিছনে শত শত দেখা গেছে দোকান আছে, সবই প্যান্টের। প্যান্টের জগতে যত প্রকার কালেকশন আছে সবই পাবেন আপনারা এই মার্কেটে, শুধুমাত্র পাইকারি বিক্রির জন্য। এজন্যই এই মার্কেটটি বলা হয় মধ্য এশিয়ার সর্ববৃহৎ প্যান্টের পাইকারি মার্কেট।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর প্যান্ট, এ ধরনের দেখা গেছে সব ধরনের প্যান্টের কালেকশন আপনারা এ মার্কেট থেকে পাবেন এবং দেশের সর্বনিম্ন রেটে এই মার্কেট থেকে আপনারা প্যান্ট সংগ্রহ করতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই সদরঘাটের নদী। তো সদরঘাটের নদী থেকে একটু সামনে আগালেই হচ্ছে বিশাল পাইকারি প্যান্টের মার্কেট। তো চলুন আমরা ঘুরে দেখি এই মার্কেটটি, আশা করি সাথেই থাকবেন। দর্শক, এই মুহূর্তে আছি মধ্য এশিয়ার সবচেয়ে বড়, সবচেয়ে সর্ববৃহৎ পাইকারি প্যান্টের মার্কেটে। এটি হচ্ছে নূর সুপার মার্কেট। এখানে হাজার হাজার প্যান্টের পাইকারি দোকান আছে। যত প্রকার প্যান্ট আছে, বিভিন্ন প্রকার প্যান্ট এখানে আপনি পাবেন খুবই কম দামে। তো আপনাদের সাথে নিয়ে ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো কেমন দামে কি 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 প্যান্ট পাওয়া যায়, কেমন দামে পাওয়া যায়। তো চলুন কথা বলি দু একজন দোকানদারের সাথে।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি প্যান্টের কালেকশন আছে?
এখানে ইন্ডিয়ান, চায়না, থাই কোয়ালিটির অনেক কোয়ালিটির প্যান্ট আছে, সব ধরনের প্যান্ট আছে।
সব ধরনের প্যান্ট আছে। প্লিজ যদি একটু দু একটা প্যান্টের কালেকশন দেখাই দিন আমাদের।
এই যেখানে তো অনেক স্যাম্পল ডিসপ্লে করা আছে, দেখ
আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
350 টাকা থেকে শুরু হয়, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা থেকে শুরু। আচ্ছা, কত পিস করে নিতে পারবে এখান থেকে?
সর্বনিম্ন 8 পিস এক বান্ডেল,
সর্বনিম্ন 8 পিস। আচ্ছা, তাহলে এই সর্বোচ্চ কত টাকার ইয়ে আছে প্যান্ট?
সর্বোচ্চ 600 টাকা আছে আপাতত।
সর্বোচ্চ 600 টাকা। তো এটা কোথা থেকে আপনারা কালেকশন করেন?
আমরা প্যান্ট নিজেরাই তৈরি করি, আমরা কাপড় সব কালেকশন করি আর কি।
আচ্ছা, কাপড় থেকে নিজে, ফেব্রিক থেকে নিজেদের ফ্যাক্টরি আছে।
জি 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 জি, নিজেদের আছে ওভার সাইজের থাই কোয়ালিটির,
আচ্ছা, এই যে ওভার সাইটে এটার কি প্রাইস?
এটা 600 টাকা।
মাত্র 600 টাকা। বলেন আমাদের।
আমাদের অনেক কালেকশন আছে, এখন তো মনে করেন যে ঈদ বাঙ্গা বাজার না, মাল আসতেছে, আর অনেক viral হবে এখানে।
আচ্ছা দর্শক, চলুন আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলি, তার কাছ থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে কি কি প্যান্টের কালেকশন আছে?
আমাদের কাছে ফর্মাল মাল আছে, ছেঁড়া ফাড়া প্যান আছে, বিভিন্ন আইটেম প্যান আছে।
আচ্ছা, আমাদের যদি দু একটা দেখাইতেন। এই যে প্যান্টটা একটু খুলে দেখান যদি আমাদের।
এটা বেচতেছে আপনাকে 480 টাকা।
480 টাকা।
জি,
সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আপনার এক বান্ডিল, মানে 8 পিস।
এক বান্ডেল। এক বান্ডেলে কয় পিস থাকে এক পলিতে? 8 পিস।
জি, 330 টাকা।
330 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আমাদের নিজস্ব তৈরি করা।
নিজস্ব ফ্যাক্টরি, ফেব্রিক আসে, ফেব্রিক থেকে আপনারা ফ্যাক্টরিতে তৈরি করেন।
জি জি।
দর্শক, আমরা আর এক বিক্রেতার সাথে কথা বলতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ির কাছে কি কি কালেকশন আছে একটু যদি আমাদের দেখাইতেন।
আমার কাছে আছে অনেক রকমের কালেকশন, ভালো ভালো কালেকশন আছে।
আচ্ছা, দু একটা যদি আমাদের একটু খুলে দেখাইতেন।
হলো বিকিং,
বিকিং ফেব্রিক, কত টাকা এটা পাইকারি?
এটা 600 টাকা নিতে পারবেন, 650 টাকা, 600 টাকা, আমরা 600 টাকা বিক্রি করি।
600 টাকা। এইগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এটি আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব ফ্যাক্টরি আছে। আমাদের সাথেই থাকুন, আরো কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলি আরেক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাই, এই মার্কেটে কতগুলো দোকান আছে এরকম পাইকারি দোকান?
ভাইয়া এই নূর সুপার মার্কেটে 600 প্লাস দোকান আছে, আর প্রতিটা দোকানই হচ্ছে হোলসেল বিক্রি হয়।
জি, হোলসেল।
একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো দোকানের সাথে কোনো দোকানের প্রোডাক্ট কিন্তু কোনো রকম মিল পাবেন না।
আচ্ছা
ভাই এটা সহজে লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ সিটির এই নদীর এপারে, সদরঘাটের এপাশে দক্ষিণ কেরানীগঞ্জ নূর সুপার মার্কেট।
যারা সদরঘাট আসবে, ঠিক আছে,
আর এটা হচ্ছে ভাইয়া মধ্য এশিয়ার ভিতরে সবচেয়ে বড় বৃহত্তম মার্কেট, যেখানে এই রেডিমেড প্যান্টগুলো আমরা তৈরি করে থাকি।
আসলে এখানে তো আমরা নিজেরা মাল তৈরি করি, যার জন্য অনেক গার্মেন্টস ফ্যাক্টরি এখানে আছে।
জি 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 জি
আর যারা নিজেরা তৈরি করে তাদের মালটা অনেক সময় রেটও কম দেওয়া যায় এবং মালের মানও ভালো থাকে সব।
জি জি, মানে সব থেকে চিপ রেটেই আপনারা দিতে পারবেন।
জি জি জি, যেহেতু আমরা নিজেরা তৈরি করি এই জন্য আমরা চিপ রেটে দিতে পারি।
জি
যদি পার্টি আমাদের থেকে অর্ডার দিয়ে নিতে চায় তাও আমরা অর্ডারের মাধ্যমে করে দিতে পারি।
জি
এবং এখানে অনেক গার্মেন্টস আছে, যার জন্য আমরা মালগুলো সুলভ মূল্যে দিতে পারি।
জি জি। আমার যেদিকেই তাকাবেন দেখেন ডানে বামে পিছনে সব দিকে শুধু প্যান্টের দোকান আর প্যান্টের দোকান। সর্ববৃহৎ পাইকারি মার্কেট, বাংলাদেশ না শুধু মধ্য এশিয়া সর্ববৃহৎ পাইকারি মার্কেট। তো যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, ফেসবুক ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের বিভিন্ন ধরনের পাইকারি জিনিস আপনাদের সামনে তুলে ধরার জন্য। কোথায় কোন পাইকারি দ্রব্য খুবই কম দামে খুবই চিপ রেটে আপনারা পাবেন সে সকল আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো এরকম বিভিন্ন বিভিন্ন পাইকারি ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও পেজটি লাইক দিয়ে রাখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন বিষয়ের উপর পাইকারি ভিডিও দেখতে চান। চেষ্টা করব আপনাদের মতামত রাখার জন্য।